দু হাজার ছাব্বিশ সালের শুরুতে বিশ্ব রাজনীতি এক অভাবনীয় পরিবর্তনের সাক্ষী হল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার দেশ থেকেই মার্কিন বিশেষ বাহিনী আটক করে নিয়ে যাওয়ার ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি ছোট ও মাঝারি শক্তির দেশগুলোর সার্বভৌমত্বের জন্য একটি চরম সংকেত। মাদুরোর পেছনে কয়েক লক্ষ সদস্যের বিশাল সেনাবাহিনী ছিল, ছিল মিলিশিয়া বাহিনী, তবুও তারা তাকে রক্ষা করতে পারেনি। এর মূল কারণ হল আধুনিক যুদ্ধক্ষেত্রে সংখ্যার চেয়ে প্রযুক্তিগত আধিপত্য এবং ইন্টেলিজেন্স সুপিরিয়রিটি বেশি কার্যকর। মাদুরোর এই পরিণতি আমাদের শেখায় যে একটি দেশ তখনই অরক্ষিত হয়ে পড়ে যখন তার সেনাবাহিনী আধুনিক ইলেকট্রনিক যুদ্ধকৌশলে পিছিয়ে থাকে এবং দেশটির অর্থনীতি ভেতর থেকে ফ্যাপা হয়ে যায়। বাংলাদেশের জন্য দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে এই ঘটনাটি কেবল একটি খবর নয়, বরং এটি অস্তিত্ব রক্ষার একটি নতুন সমীকরণ, বিশেষ করে যখন আমাদের সীমান্তে ভারতের সাথে উত্তেজনা ক্রমবর্ধমান এবং দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য দ্রুত পরিবর্তিত হচ্ছে। ভারত ও বাংলাদেশের সম্পর্ক বর্তমানে একটি জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। ঐতিহাসিকভাবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বন্ধুত্বের বলা হলেও বেশ কিছু অমীমাংসিত ইস্যু জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রথমত, পানি বন্টন এবং অভিন্ন নদী ইস্যু। ভারত কর্তৃক উজানে বাঁধ নির্মাণ এবং শুষ্ক মৌসুমে পানি প্রত্যাহার বাংলাদেশের কৃষিনির্ভর অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী নদীর পানির ন্যায্য হিস্যা পাওয়া বাংলাদেশের অধিকার, কিন্তু পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর সামনে কেবল আইনি লড়াই যথেষ্ট নয়। মাদুরোর পতনের পর আমাদের শিক্ষা নিতে হবে যে সম্পদ ও ভূপ্রকৃতির ওপর নিয়ন্ত্রণ হারানো মানেই হল সার্বভৌমত্ব হারানো। দ্বিতীয়ত, সীমান্ত হত্যা ও নিরাপত্তা বেষ্টনী। বিশ্বের অন্যতম দীর্ঘ এবং কাঁটাতার ঘেরা এই সীমান্তে প্রতি বছর অসংখ্য বাংলাদেশি প্রাণ হারান। ভারতের সাথে এই উত্তেজনা প্রশমনে বাংলাদেশকে প্রতিরক্ষামূলক ভারসাম্য নীতি গ্রহণ করতে হবে। অর্থাৎ আমাদের সীমান্তরক্ষী বাহিনীকে কেবল টহল বাহিনীর পরিবর্তে একটি আধুনিক আধা সামরিক বাহিনীতে রূপান্তর করতে হবে, যারা অত্যাধুনিক সেন্সর এবং ড্রোন প্রযুক্তির মাধ্যমে নজরদারি চালাবে। ভারতের বিশাল সামরিক বাহিনীর বিপরীতে টিকে থাকতে হলে বাংলাদেশকে তার ভৌগোলিক অবস্থানের সুযোগ নিতে হবে। বিশেষ করে শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকের উপর কৌশলগত চাপ বজায় রাখা বাংলাদেশের জন্য একটি শক্তিশালী দর কষাকষির কার্ড হতে পারে। আসা যাক পারমাণবিক অস্ত্রের অর্থনীতি সম্পর্কে। কেন পাকিস্তান ও উত্তর কোরিয়া অনাহারে থেকেও শক্তিশালী? এখন প্রশ্ন জাগে, কেন পাকিস্তান বা উত্তর কোরিয়া তাদের অর্থনীতি ধ্বংস করে হলেও এই চরম পথ বেছে নিয়েছে? উত্তরটি হল চূড়ান্ত প্রতিরক্ষা। আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় একে বলা হয় নিউক্লিয়ার ডিটেরেন্স। পাকিস্তান ও উত্তর কোরিয়া উভয়েই চরম দারিদ্র্য এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার মধ্যে দিয়ে গেছে।
কিন্তু তারা তাদের পরমাণু কর্মসূচি থামায়নি। পাকিস্তান দেখেছে, ভারতের বিশাল প্রচলিত সেনাবাহিনীর সামনে কেবল ট্যাঙ্ক বা ফাইটার জেট দিয়ে টিকে থাকা অসম্ভব। উনিশশো একাত্তর সালের অভিজ্ঞতার পর পাকিস্তান সিদ্ধান্ত নেয় যে তারা ঘাস খেয়ে থাকলেও পরমাণু বোমা বানাবে। তাদের যুক্তি ছিল, ভারতের কাছে পরমাণু বোমা থাকলে পাকিস্তান কখনোই তার মানচিত্র রক্ষা করতে পারবে না, যদি না তাদের হাতেও একই বিধ্বংসী ক্ষমতা থাকে। উত্তর কোরিয়ার ক্ষেত্রেও একই কথা সত্য। তারা সাদ্দাম হোসেন ও মুয়াম্মার গাদ্দাফির করুণ পরিণতি দেখেছে। যারা পরমাণু কর্মসূচি ত্যাগ করেছিল, পশ্চিমা বাহিনী তাদের সহজেই ক্ষমতাচ্যুত করতে পেরেছিল। উত্তর কোরিয়ার কিম জং উন মনে করেন, পরমাণু অস্ত্র না থাকলে আমেরিকা অনেক আগেই তাদের ওপর সরাসরি আক্রমণ চালাত। বাংলাদেশের জন্য পরমাণু অস্ত্র তৈরির বাস্তবতা হয়তো এখনই নেই, কিন্তু আমাদের জন্য পরমাণু প্রযুক্তি এবং উচ্চমানের মিসাইল প্রোগ্রাম থাকাটা এখন সময়ের দাবি। প্রতিবেশীদের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মুখে বাংলাদেশকে মনে রাখতে হবে যে কেবল কূটনীতি দিয়ে স্বাধীনতা রক্ষা পায় না। কূটনীতির টেবিলে আপনার কথা তখনই শোনা হবে যখন আপনার পেছনে শক্ত সামরিক শক্তি থাকবে। বর্তমান যুগে যুদ্ধ কেবল সীমান্তে হয় না, বরং এটি মানুষের মস্তিষ্কে এবং ডিজিটাল স্পেসেও হয়। একে বলা হয় পঞ্চম প্রজন্মের যুদ্ধ। মাদুরোর পতনের আগে ভেনেজুয়েলাতে দীর্ঘ সময় ধরে হাইব্রিড যুদ্ধ চালানো হয়েছিল। শত্রুপক্ষ সরাসরি আক্রমণ না করে আপনার দেশে দাঙ্গা লাগিয়ে দিতে পারে, মুদ্রাস্ফীতি ঘটিয়ে অর্থনীতিতে ধস নামাতে পারে, কিংবা সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডার মাধ্যমে জনগণের মনে নিজেদের সরকার ও সেনাবাহিনীর প্রতি ঘৃণা সৃষ্টি করতে পারে। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে বাংলাদেশ যে সংকটের মুখোমুখি, তার বড় অংশই হল এই মনস্তাত্ত্বিক যুদ্ধ। বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো অনেক সময় দেশের ভেতর প্রক্সি গ্রুপ তৈরি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই পরিস্থিতি মোকাবিলায় বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হল জাতীয় ঐক্য। যখন দেশের ভেতর রাজনৈতিক বিভক্তি চূড়ান্ত পর্যায়ে থাকে, তখনই বহিঃশক্তি সেই ফাটল দিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করে। জনগণের সচেতনতা এবং মিডিয়ার ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশের প্রতিটি নাগরিককে বুঝতে হবে যে কোনো দেশের সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়ে, তখন কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠী নয়, পুরো দেশই বিপর্যয়ে পড়ে। মাদুরোর সেনাবাহিনী তাকে রক্ষা করতে পারেনি, কারণ সেই বাহিনী ছিল প্রযুক্তিতে পিছিয়ে এবং গোয়েন্দা ব্যর্থতা ছিল চরম। বাংলাদেশকে তার গোয়েন্দা সংস্থাগুলোকে আরও আধুনিক করতে হবে, যাতে তারা বহিঃশক্তির যে কোনো ষড়যন্ত্র বা কোভার্ট অপারেশন আগেই নস্যাৎ করতে পারে। বাংলাদেশের ফোর্সেস গোল দু লক্ষ্যমাত্রাকে দু হাজার ছাব্বিশের মধ্যেই দ্রুত বাস্তবায়ন করতে হবে। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ এসএএম, সাবমেরিন সক্ষমতা এবং লং রেঞ্জ মিসাইল সিস্টেম মোতায়েন করা বাংলাদেশের জন্য এখন বিলাসিতা নয়, বরং অস্তিত্ব রক্ষার অনিবার্য শর্ত।
একই সাথে আমাদের অর্থনীতিকে রেজিলিয়েন্ট বা টেকসই করতে হবে। যুদ্ধে কেবল গোলাবারুদ নয়, খাদ্য ও জ্বালানি সবচেয়ে বড় অস্ত্র। পাকিস্তান ও উত্তর কোরিয়া যেমন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মোকাবিলা করেও টিকে আছে, বাংলাদেশকে তেমনভাবে স্বয়ংসম্পূর্ণ হওয়ার কৌশল নিতে হবে। ভারত বা অন্য কোনো একক দেশের ওপর আমদানি নির্ভরতা কমিয়ে বিকল্প বাজার, যেমন তুরস্ক, কাতার বা আসিয়ান দেশগুলো খুঁজে নিতে হবে। ভারত বিশ্বের অন্যতম শীর্ষ সামরিক শক্তি, যাদের সক্রিয় সেনা সদস্য প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ। অন্যদিকে বাংলাদেশের সক্রিয় সেনা সদস্য সংখ্যা প্রায় দুই লক্ষের কাছাকাছি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারত শীর্ষ চারে অবস্থান করলেও বাংলাদেশ সাধারণত সাঁইত্রিশ থেকে চল্লিশতম অবস্থানের আশেপাশে থাকে। ভারতের প্রতিরক্ষা বাজেট বাংলাদেশের চেয়ে বহুগুণ বড়, যার একটি বড় অংশ ব্যয় হয় দেশীয় প্রতিরক্ষা শিল্প এবং পারমাণবিক অস্ত্রাগার রক্ষণাবেক্ষণে। ভারতের সামরিক শক্তির প্রধান স্তম্ভ হল তাদের বিপুল সংখ্যক যুদ্ধবিমান, যেমন রাফাল, সুখোই থার্টি এমকেআই, কয়েক হাজার মূল যুদ্ধ ট্যাঙ্ক এবং একটি শক্তিশালী নৌবাহিনী, যাতে বিমান আরোহী রণতরী অন্তর্ভুক্ত। এর বিপরীতে বাংলাদেশ ফোর্সেস গোল দু হাজার ত্রিশের অধীনে তার বাহিনীকে মোতায়েন করছে। বাংলাদেশের হাতে রয়েছে চতুর্থ প্রজন্মের মিগ টোয়েন্টি নাইন এবং J seven fighter jet, M B T two thousand tank এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি সাবমেরিন, যা নৌবাহিনীকে একটি ত্রিমাত্রিক শক্তিতে রূপান্তর করেছে। যদিও সম্মুখ যুদ্ধে ভারতের শক্তির পাল্লা অনেক ভারী, তবুও বাংলাদেশের জন্য মূল কৌশল হল ডিটেরেন্স বা প্রতিরোধ গড়ে তোলা। বাংলাদেশের লক্ষ্য হল এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা যা শত্রুকে আঘাত হানতে নিরুৎসাহিত করবে এবং যে কোনো আগ্রাসনের ক্ষেত্রে বিশাল মূল্য দিতে বাধ্য করবে। দু হাজার ছাব্বিশ সালের এই উত্তাল সময়ে মাদুরোর পরিণতি বাংলাদেশের জন্য একটি চরম সতর্কবার্তা। বিশাল সেনাবাহিনী নিয়ে ঘরে বসে থাকলেই স্বাধীনতা রক্ষা পায় না। পারমাণবিক প্রতিবেশীদের মাঝে মাথা উঁচু করে বাঁচতে হলে আমাদের দরকার একটি স্বাধীন ও নির্ভীক পররাষ্ট্রনীতি। পাকিস্তান বা উত্তর কোরিয়ার মতো হয়তো আমরা এখনই পরমাণু বোমা বানাব না, কিন্তু আমাদের সামরিক সক্ষমতা ও জাতীয় ঐক্য এমন পর্যায়ে নিতে হবে যাতে কোনো প্রতিবেশী রাষ্ট্র আমাদের ভূখণ্ডে হস্তক্ষেপ করার দুঃসাহস না দেখায়। স্বাধীনতা কোনো উপহার নয়, এটি প্রতিদিনের সংগ্রামের মাধ্যমে রক্ষা করতে হয়। বাংলাদেশের ষোলো কোটি মানুষের সম্মিলিত শক্তিতেই গড়ে উঠবে এক অপরাজেয় প্রতিরোধ। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের সরাসরি সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা ক্ষীণ, কারণ এটি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদী অস্থিরতা এবং বৈশ্বিক অর্থনৈতিক চাপ সৃষ্টি করবে। তবে বাংলাদেশের অভ্যন্তরীণ চরম অস্থিরতা বা নিরাপত্তা বিঘ্নিত হলে ভারত সীমান্ত সুরক্ষা বা কৌশলগত স্বার্থ রক্ষায় হস্তক্ষেপের চেষ্টা করতে পারে। তাই শক্তিশালী প্রতিরক্ষা ও জাতীয় ঐক্যই বাংলাদেশের শ্রেষ্ঠ সুরক্ষা।